News 24 presents প্রতিদিন এক মিনিটের সংবাদে স্বাগতম। চলুন বিস্তারিত শুনি। জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন প্রধান উপদেষ্টা ডাক্তার ইউনূস। আজ সন্ধ্যায় তিনি ভাষণ দেবেন। দেশ টিভির এমডিকে 2 দিনের রিমান্ড দিয়েছে আদালত। বিচারের আগে আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দেয়া হবে না বলে জানিয়েছে সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। চাঁদপুরে আওয়ামী লীগ নেতা মায়া চৌধুরীর বাড়িতে অগ্নিসংযোগ, লুটপাট। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর অফিস ঘেরাও করল বিক্ষোভকারীরা। পাকিস্তানে সন্ত্রাসী হামলায় 25 সেনা হতাহত। সমালোচনার মুখে অমিতাভ রেজা, নৈপথ্যে মিস আয়ারল্যান্ড। শাস্তির মুখে পড়তে পারেন মেসি, হতে পারেন নিষিদ্ধ। পূর্ণাঙ্গ সংবাদ প্রচার নিয়ে আসছি শীঘ্রই, চোখ রাখুন মেঘনা নিউজ 24-এর পর্দায়।